শ্রীমতী রাধারানী সখীদের বলছেন যে আমি মানে মানিনী হয়ে কিনা ক্ষতি করেছি। প্রভু তো আমার চরণে ধরে হার পরাবার চেষ্টা করেছিলেন, যতনে নিজ হাতে সেই হার গেঁথে নিয়ে এসেছিলেন, অর্থাৎ ফুলের মালা, তো সেটা আমি গ্রহণ করে নেই। আমি কি করেছি, সেটাকে ছুঁড়ে ফেলে দিয়েছি। তো আমার কি দুর্মতি হয়েছে আমি তো বুঝতে পারছি না। এবং এই সব দেখে আমার শ্যামচাঁদ তিনি করলেন কি, তিনি আমার কাছ থেকে দূরে সরে গেলেন। আমি তাকে চোখ মেলেও দেখলাম না পুনরায়। এখন আমি কি করব? নিজের হাতেই নিজের লক্ষ্মীকে দূর করেছি, এখন আমার করার কিছু নেই। চরণে লাগিয়া হরি হার পিন্ধাইল, যতনে গাঁথিয়া নিজ হাতে। চরণে লাগিয়া হরি হার পিন্ধাইল, যতনে গাঁথিয়া নিজ হাতে। সো নহি পহিরলু দূরহি দারলু, মানিনী অবনত মাথে। চরণে লাগিয়া হরি হার পিন্ধাওল, যতনে গাঁথিয়া নিজ হাতে। সো নহি পহিরলু দূরহি দারলু, মানিনী অবনত মাথে। সজনী কাহে মোর দুর্মতি ভেল। যদি দুর্মতি না হয় তবে কেন তারে আমি দূরে সরিয়ে দিলাম? কেন তার গাঁথা মালা দূরে ছুঁড়ে ফেলিলাম?
সোনহি পহিরলু দূরহি ডারলু মানিনী অবনত মাতে। মানদগধ মধু বিদগধ নাগর রোখে বই মুখী বই গেল। সজনী কাহে মোর দুরমতি ভেল। মানদগধ মধু বিদগধ নাগর রোখে বিমুখ বই গেল। গিরিধর নাহ বাহু ধরি সাধল, হাম নাহি পালটি নেয়ার। গিরিধর নাহ বাহু ধরি সাধল, হাম নাহি পালটি নেহার। হাত কল ছুঁই চরণ পর ঢারলু, অব কি করব পরকার। আমি হাতের লক্ষ্মী পায়ে ঠেলেছি, এখন আমার কি উপায় আছে বল। আমি হাতের লক্ষ্মী পায়ে ঠেলেছি, এখন উপায় কি আছে বল। সবহু বল্লভ সহজই দুর্লভ, পুনঃদর্শন মন জুড়। সবহু বল্লভ সহজই দুর্লভ, পুনঃদর্শনে মন জুড়। গোবিন্দ দাস যাব আজ মিলাব, তব হি মনোরথ পুর। সখী, তোমার মনোরথ পুরাব গো। গোবিন্দ দাস হেসে হেসে বললেন, আজ তোমার মনোরথ পুরাব গো। চরণে লাগিয়া হরি হার পিন্ধাওল, যতনে গাঁথিয়া নিজ হাতে।
সো নহি পহিরলু দূরহি ডারলু মানিনী অবনত মাথি। সজনী কাহে মোর দুরমতি ভেল, মান দগধ মধু বিদগধ নাগর। রোষে বৈ বৈ মুখী ভই গেল। গিরিধর নাহ বাহু ধরি সাধল, হাম নাহি পালটি নেহার। হাত কল ছমি চরণ পর ডারলু, অব কি করব পরকার। সো বহু বল্লভ সহজই দুর্লভ, পুনদর্শনে মন ঝুর। গোবিন্দ দাস যব আজ মিলাব, তব হি মনোরথ পুর। তোমার মনোরথ পূর্ণ হবে।